একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার আগে কর্মী সমর্থকদের শক্তি যোগাতে ছোলা আর মুড়ি বিতরণ পিটিএসে। সেদ্ধ ছোলা আর মুড়ি খেয়ে একটু শক্তি সঞ্চয় করে একুশের মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছেন তৃণমূল কর্মীরা।
আজ দশ থেকে পনেরো লাখ মানুষ মেয়ো রোডের সামনে, ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের সামনে দিদি বক্তব্য রাখবে। আর ঠিক না করে তাদেরকে জবাব দেওয়ার দিন আছে আজকে। আজ আমাদের বিষাদের দিন আছে। আমরা এটা খুবই দুঃখের মধ্যে এই তেরো জন বলে না, স্বাধীনতা সংগ্রাম এবং তাদেরকে সবসময় জবাব দিয়ে এসেছে বাংলার মানুষ। ষোলো থেকে বলুন, চোদ্দ থেকে বলুন, একুশ থেকে বলুন, এবং আগামী ছাব্বিশেও তারা জবাব পাবে কড়া হাতে। আমরা দায়িত্ব নিয়ে বলছি এবং আমরা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আর থেকে যাবে বিরোধীরা যারা তৃণমূলকে হিংসা করে, তেত্রিশ বছর ধরে এক নাগাড়ে দিনের পর দিন যেভাবে তৃণমূল কংগ্রেস।